কি ভাই, বিদ্যুৎ বিল লিখতে আইছেন?
হ্যাঁ ভাই, আপনার বিদ্যুৎ বিল লিখতে আইছি।
তো আমার কত ইউনিট উঠেছে?
আপনার এখানে আছে একশো বিশ ইউনিট আর এখানে আছে তিরিশ ইউনিট, মোট দেড়শো ইউনিট।
ওয়াল্লা, কি করছেন আপনি ভাই?
আমি কি মিথ্যে কথা বলতেছি নাকি? মিটারে যেটাই আছে সেটাই বলতেছি। আপনার মিটারে যেটাই আসবে আমি সেটাই লাগবো, আর আমি কি বানায় লাগবো নাকি? ভাই আপনারা যেটা ভাবেন সেটা না, আপনারা যতটুকু কারেন্ট ব্যবহার করেন ততটুকু মিটারে আসে আর আমরা ওইটুকুই লিখি।
আরে আল্লাহ, আপনি কি করছেন ভাই? আমার বাড়ির ভিতরে ছোট একটা খাঁচা ফ্যান চলে আর বাল্ব চলে। আমার ছোট ভাই যদি ফ্যান চালায় আমি দৌড়ে এসে বন্ধ করে দিই। এত ইউনিট যদি ওঠে ভাই, তাহলে তো আমার ভিক্ষে করে খাওয়া লাগবে। আমার মনে হচ্ছে আপনি ভুল লিখতেছেন ভাই, আপনি একটু ভালো করে দেখে তারপরে লেখেন।
ভাই এই গরমে আমি চাইনি আপনার সাথে ঝামেলা করতে। আপনার মিটারে যতটুকুই কারেন্ট ব্যবহার করবেন ওই ততটুকুই উঠবে, আমরা বেশি লিখতে যাবো কেন ভাই?
আচ্ছা ভাই বুঝলাম এই জায়গায় একশো বিশ ইউনিট আইছে, কিন্তু আলাদা করে ওই তিরিশ ইউনিট কিসের লিখলেন?
বাহা আরে ভাই, আপনি যে অযথায় ঝামেলা শুরু করে দিয়েছেন, আপনি তো একটা ঝামেলার লোক দেখতেছি। শোনেন ভাই, আপনাদের যে মিটারটা দিয়েছে আমাদের কোম্পানি, ওই মিটারের একটা চার্জ আছে না, এর ভিতরে তো আমাদের নাস্তা পানির ব্যবস্থা আছে, আপনি বোঝেন না কেন চা পানির খরচ?
কি করছেন ভাই, আপনাকে চা পানির খরচ আমাকে দেওয়া লাগবে? তাহলে এক কাজ করেন ভাই, আপনাদের বউ ছেলে মেয়ে যে জায়গায় যা আছে সব নিয়ে আসেন, সব খরচ আমরা চালাই দিচ্ছি। আর কি কইলেন মিটার, এই মিটার তো আমরা টাকা দিয়ে নিছি ভাই, এই জায়গায় আবার কিসির চার্জ?
এ ভাই আপনারা তো চুলকনি কেন? সব জায়গা মিটার লেগে আসলাম, কেউ ঝামেলা করলো না, আপনার এই জায়গা আসলাম আর আপনি ঝামেলা শুরু করে দিয়েছেন।
এই যে আমার নিজের ঘরে নিজের টাকা খরচ করে নিজে আবেদন করে মিটার বসাইছি, আমার টাকা খরচ করে, এরপরও আপনাকে চা নাস্তার খরচ, এই মিটার ভাড়া। ভাই এই গরিবদের আর কত মারবেন আপনারা কোন দিনই?
আপনি কিন্তু বেশি ঝামেলা করেন না, আমরা কিন্তু বিদ্যুৎ অফিসের লোক। বিদ্যুৎ অফিসের লোক চেনেন আপনি? এই মিটার খুলে নিয়ে কিন্তু চলে যাব।
কি করছেন ভাই, নিজের দুঃখের কথাও কি করতে পারবো না ভাই? ভাই আপনি আমার ঘরে যে দেখেন একটা ভাঙা ফ্যান চলে আর একটা বাল্ব চলে ভাই, এরপরেও যদি এত টাকা বিল আসে আমরা বাঁচবো কি করে ভাই? এই জন্যই কষ্টের কথাগুলো আপনার কাছে করছি। আমার ঘরের ভিতরে একটা ফ্যান নেই ভালো, এই ঘরের ভিতরে একটা ফ্রিজ নেই, আর এসি, এই ভাঙা ঘরে এসি কি করে আসবে ভাই? এরপরেও যদি এত টাকা বিল আসে ভাই, আমরা গরিবরা কোন জায়গায় যাবো কন? আর আপনাকে যে বলের কারেন্ট ব্যাঙ্গে মুইতে দিলেও কারেন্ট থাকে না, আর আকাশে মেঘ হলি একটু বাতাস হলি চার পাঁচ দিনও কারেন্ট আসে না। তারপরও তো কারেন্ট যায় আর আসে যায় আর আসে, আমরা ঠিকমতো বিদ্যুৎ ব্যবহারও করতে পারিনি। ঠিকমতো বিদ্যুৎ ব্যবহার না করেও যদি এত টাকা বিল আসে ভাই, আমরা কোন জায়গায় যাব? এইদিকে মাঠে কতগুলো ধান সব বন্যার পানিতে ভেসে যাচ্ছে, এই গরিবরা কি খাবে ভাই? এই গ্রামের সবাই কৃষক, এই কৃষকের এই ধান যদি নষ্ট হয়ে যায় ভাই, আপনার এই বিদ্যুৎ বিল, আপনাদের এই মিটার ভাড়া, এগুলো কি করে দেবে কন? এইগুলো একটু চিন্তা করেন। আপনি অফিসে গিয়ে সবার সাথে কথা বলেন ভাই।
আপনি তো ভাই আসলে দেখতেছি ঝামেলার লোক। আপনার মিটার এখনই খুলে নিয়ে দেবো, দাঁড়ান অফিসে এখনই কল দিতেছি। না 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 না, কোনো কথাই শুনবো না, আমি এখন অফিসে ফোন দেবই।
ভাই আপনি আমার কথা শোনেন ভাই, ভাই আপনি আমার একটা কথা শোনেন ভাই, ভাই একটা কথা শোনেন আমার, আপনি একটা কথা শোনেন আমার ভাই, ভাই শোনেন আমার কথাটা শোনেন ভাই, আমার কথাটা শোনেন ভাই, দয়া করে আমার কথাটা শোনেন
আরে ভাই না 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 না, শুনবই না, না না আপনি খুব তেড়ামো করতেছেন আমার সাথে, আমি এখনই ফোন দেবো।
ভাই আমার একটা কথা শোনেন, একটা কথা শোনেন, আপনি আমার মিটার কাটে নিয়ে যান ভাই, তাতে আমার কোনো দুঃখ নেই। আপনি আমার সাথে একটু চলেন ভাই, একটু চলেন ভাই, চলেন, আসেন ভাই।
আরে মিয়া, আপনি কই নিয়ে যান?
আরে আসেন ভাই, দেখেন এই যে ভাই, এই যে এই পিলার, এই পিলারটা কার জায়গায় ভাই?
এই পিলারটা কার জায়গায় তা আমি কি করে বলবো?
এই পিলারটা আমাদের জায়গায়। এই জায়গা ছিল আমার দাদার, আমার দাদারতে আমার বাপ পাইছে, আমার বাপের তে আমি পাইছি। আমার জায়গায় এই পিলার পুঁতা ভাই, আপনাদের মিটারটাকে আমরা সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো। কিন্তু ভাই এই যে আমাদের জায়গায়, আমাদের টাকায় পিলার আইনে পিলার পুঁইতে আপনারা যে আমাদের টাকার মিটারের ভাড়া নিচ্ছেন, এতে আমাদের কি উপকার হচ্ছে? আমরা সাধারণ জনগণ কি উপকার পাচ্ছি ভাই? হ্যাঁ আচ্ছা, আপনি আমারে কন, আপনি আমারে কন আপনার মিটার ভাড়া কয় টাকা? ভিক্ষে করে, ভিক্ষে করে আমি আপনার মিটার ভাড়া দিয়ে দেবো ভাই।
ভাই আমি আপনার কথা বুঝতে পারছি, আমি আপনার একটা পরামর্শ দিচ্ছি, আপনি শোনেন। আপনি বিদ্যুৎ অফিসে যান, বিদ্যুৎ অফিসে গিয়ে আপনি তাদেরকে দুঃখ কষ্টের কথা বলে আসেন। অযথা আমাদেরকে বলে কোনো লাভ নাই। আপনি মিটার দেখান, পিলার দেখান, এসব দেখায় কোনো লাভ নেই।
কি জন্য লাভ নেই? তাহলে আপনারা কি করতে আসেন ভাই? আপনারা যে আসেন, আসে মিটারেতে বিদ্যুৎ বিলটা লিখে নিয়ে যান, তাহলে আমরা বলবো কার কাছে? আমরা কি ওই অফিসে কব ভাই? আমরা একদিন কামলা না দিলি আমাদের পেটে ভাত যায় না। আমরা এই অসহায় মানুষগুলো কি করবো ভাই? আমাদের কথা কারা চিন্তা করবে ভাই? ও ভাই, যাদের লাখ লাখ টাকা আছে, অর্থ সম্পদ আছে, অট্টলিকায় থাকে, তারা জানে না ভাই এই বিদ্যুৎ বিল দিয়া কতটা কষ্ট। এই গরিব জানে ভাই, যারা দিন আনে দিন খায়, তারা জানে বিদ্যুতের বিল দেওয়া কতটা কষ্ট। এই বিদ্যুতের বিল দিতে গিয়ে গরিবের বুকটা ফেটে যায় ভাই। এই গরিবের হাহাকার না ভাই কেউ শোনে না ভাই, এই গরিবের কষ্ট না কেউ কোনোদিন বোঝে না।
থামেন তো আপনি, আপনার দুঃখ কষ্ট শুনতে গেলে আমার চাকরি থাকবে না।
শোনেন, একটা কথা সাফ করে কয়ে দিচ্ছি ভাই, যদি মিটারে এত কিছু ডিমান্ড চার্জ, এ চার্জ, ও চার্জ, সাত পাঁচ দিতে হয়, তাহলে অবশ্যই ভাই আমাদের এই জমিতে আপনাদের এই পিলার পুঁতা আছে না ভাই, এ উটোই নিয়ে যাবেন। না হলে ভাই সাফ কথা কয়ে দিচ্ছি, এই প্রত্যেকটা জমিতে যত পিলার পুঁতা আছে প্রত্যেকটা পিলারের ভাড়া দেওয়া লাগবে। আর ওই ঘরে যে মিটার রেখেছেন না, ওই ঘরের ভাড়াও আপনাকে দেওয়া লাগবে ভাই। আমার জমির উপরে আপনি পিলার পুঁতেছেন, অথচ আমার ভাড়া দেন না। অথচ আমার ঘরে যে মিটার লাগানো রয়েছে সেই মিটার ভাড়া আপনারা ঠিকই নিয়ে যাচ্ছেন ভাই। আমার জমিতে আপনি এই যে পিলারটা পুঁতেছেন, এই পিলারেতে কত ঘরে বিদ্যুৎ দিচ্ছেন, কই আমার এই জমির ভাড়া তো দিচ্ছেন না। আপনার এই তার এই যে আমার এই জমির পথে গেছে, ওই যে আমার কাছে ডালগুলো কাটা পড়ে যাচ্ছে, কই আমার ক্ষতি আসছে না ভাই? আমরা এত কিছু ছাড়তে পারলি, এত কিছু ছাড়িয়ে দিতে পারলি, আপনারা কেন গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এইটুকু ছাড়তে পারেন না কেন ভাই?
আরে ভাই থামেন তো, আপনার বহুত ক্ষণ ধরে বক বক শুনতেছি। আপনার সমস্যা আপনি অফিসে দিয়ে কথা কন, আমি কি আপনার কর্মচারী নাকি? যত সব ফালতু লোক কোথাকার।
হ্যাঁ ফালতু লোক হয়ে গেলাম। চল্লিশ বছর ধরে যে পিলারটাই যায় পুঁতে রেখেছেন, একটা টাকা ভাড়া দেন না।
আসলে দিন শেষে আমরা সবাই মানুষ। যে বিদ্যুৎ অফিসে চাকরি করে সেও মানুষ, যে ভুক্তভোগী সেও মানুষ। নির্দিষ্টভাবে কাউকে দোষারোপ করা কখনোই উচিত হবে না। আমরা নিজেদের টাকা খরচ করে যে মিটারটি নিয়ে এসেছি, আমাদের কেন প্রত্যেক মাসে সে মিটারের ভাড়া দিতে হবে? আমরা বিদ্যুৎ ব্যবহারকারীরা যদি প্রত্যেক মাসে মিটারের ভাড়া দিতে পারি, তাহলে অবশ্যই বিদ্যুৎ অফিসকেও কিন্তু প্রত্যেকটা জমিতে থাকা পিলারের ভাড়াও দিতে হবে। এই দাবি বাংলাদেশের প্রত্যেকটা বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহকের। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।